জব চার্নক মত পরিবর্তন না করলে হয়তো কলকাতা নয়, হাওড়ার উলুবেড়িয়াই হতো কল্লোলিনী তিলোত্তমা। কলকাতায় পা রাখার আগে জব চার্নক এসেছিলেন উলুবেড়িয়াতে। আজও গঙ্গা সংলগ্ন জব চার্নকের স্মৃতি বিজড়িত গড়ের ধ্বংসস্তূপের কিছুটা অংশ লক্ষ্য করা যায়। সেদিনের সেই উলুবেড়িয়া আর আজকের উলুবেড়িয়ার মধ্যে কত পার্থক্য জানেন? জানুন সেই অজানা ইতিহাস। কলকাতায় পা রাখার আগে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন নামজাদা কর্মকর্তা জব চার্নক এসেছিলেন হাওড়া জেলার উলুবেড়িয়াতে। ১৬৮৭ সালে ১৭ জুন জাহাজ নিয়ে হুগলি নদীর তীরে উলুবেড়িয়ায় হাজির হয়েছিলেন তিনি। সব পরিস্থিতি খতিয়ে দেখে উলুবেড়িয়াতে একটি বন্দর ও জাহাজ মেরামতির কারখানা তৈরির জন্য লন্ডনে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে প্রস্তাব পাঠালেন। পরবর্তীতে মত পরিবর্তন হওয়ায় সদল বলে জব চার্নক কলকাতায় পাড়ি দেন। গঙ্গার পূর্ব তীরের ভাগ্যের চাকা ঘোরার সেই শুরু। সেদিন বন্দর কারখানা তৈরির প্রস্তাব পাশ হলে হয়তো উলুবেড়িয়াই হয়ে উঠত সকলের আকাঙ্ক্ষিত মহানগরী। ইতিহাস ঘেঁটে জানা যায়, ১৬৮৭ খ্রিস্টাব্দের ১৭ জুন জব চার্নক তার যুদ্ধ বিধ্বস্ত প্রায় অর্ধেক রণতরী নিয়ে উলু ঘাসের জঙ্গলাকীর্ণ উলুবেড়িয়ায় পা রাখেন। উলুবেড়িয়ার ভূখণ্ড ছুঁয়ে বয়ে যাওয়া গঙ্গা বা ভাগীরথী নদীর গভীরতা ডক নির্মাণ ও জাহাজ মেরামতের উপযুক্ত স্থান বলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মনে করে। এমনকি চার্নক তখন উলুবেড়িয়াতে ৯ কাঠা জায়গা নিয়ে তার বিশাল গড় নির্মাণ করেন। খনন করা হয় একটি দিঘি। কিন্তু পরে অবশ্য জব চার্নক তার মত পরিবর্তন করে ১৬৯০ খ্রিস্টাব্দের ২৪শে আগস্ট হুগলি নদীর তীরে অবস্থিত জলাভূমি বেষ্টিত সুতানুটিতে কোম্পানির কুঠি স্থাপন করেন। এই কারণে পরে অবশ্য ১৬৯০ খ্রিস্টাব্দের ২৪শে আগস্ট দিনটিকেই ঐতিহাসিকরা কলকাতা পত্তনের দিন হিসেবে ধার্য করেন। জব চার্নক তার মত পরিবর্তন করে উলুবেড়িয়া ছেড়ে চলে যাওয়ায় উলুবেড়িয়ার পূর্ব ভারতের ইংরেজদের প্রধান উপনিবেশ হওয়ার সুযোগ থেকে বঞ্চিত হয়। তিনি তার মত পরিবর্তন না করলে বর্তমানে বৃহত্তম কলকাতার মতো উলুবেড়িয়াও কল্লোলিনী তিলোত্তমা হয়ে উঠতে পারত। পাল্টে যেত সামাজিক ও অর্থনৈতিক চালচিত্রটাই। আজও গঙ্গা সংলগ্ন উলুবেড়িয়া মহকুমা পুলিশ আধিকারিকদের পুরনো বাংলোর পিছনে জব চার্নকের স্মৃতি বিজড়িত গড়ের ধ্বংসস্তূপের কিছুটা অংশ লক্ষ্য করা যায়।
জব চার্নকের সে ব্রিটিশ আমলের সব এরা সব এসেছিলো, এসে এখানে থাকতো।
আচ্ছা,
তারপর দাদু বাণিজ্য করতে যেত, তারপর এখানে আস্তানা গেড়েছিল, তারপর এখানে ঘর বাড়ি সব ছিল, সব ভেঙে ভেঙে এখন অন্যরকম হয়ে গেছে, কিছু দেওয়াল আছে।
কি করতেন?
ভাঙা বাড়ি দেখেছিলাম, গেট দেখেছিলাম, ভাঙা দেয়াল, দোতলা বাড়ি দেখেছি।
কতলা বাড়ি দেখেছিলেন? আপনি উঠতেন ওপরে?
হ্যাঁ, আমরা ব্যবহার করতাম তো।
জব চার্নক উলুবেড়িয়া থেকে চলে যাওয়ার পরেও উলুবেড়িয়া বিভিন্নভাবে সমৃদ্ধ হয়েছে। 1824 খ্রিস্টাব্দে উলুবেড়িয়া শহরের কেন্দ্রস্থল দিয়ে পুরী যাত্রীদের জন্য ওড়িশার ট্রাঙ্ক রোড নির্মিত হয়। পরবর্তীকালে এরই দুপাশে গড়ে ওঠে উলুবেড়িয়া মহকুমা আদালত, মহকুমা শাসনের করণ, তৈরি হয় উলুবেড়িয়া সংশোধনাগার, উলুবেড়িয়া কলেজ, উলুবেড়িয়া পুরসভা ইত্যাদি। উলুবেড়িয়ার জব চার্নকের বসতবাটির কিছুটা অংশ ভাগীরথীর তীরে রয়েছে আনন্দময়ী কালী সুউচ্চ নবরত্ন মন্দির। 1372 বঙ্গাব্দে মেদিনীপুর জেলার মহিষাদল থানার রামবাগের স্থপতি চন্দ্রমোহন মাইতি এই মন্দিরটি নির্মাণ করেন। এছাড়াও 1866 খ্রিস্টাব্দে East India Irrigation and Canal Company Uluberia থেকে মেদিনীপুর পর্যন্ত নাব্য জলপথ নির্মাণের লক্ষ্যে মেদিনীপুর ক্যানাল খননের কাজ শুরু করেছিল। উলুবেড়িয়া মহকুমার আমতায় একসময় নৌ বন্দরও ছিল। এলাকার বহু মানুষ নৌ পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন। জব চার্নক যে এলাকায় এসে উঠেছিলেন, উলুবেড়িয়া পুরসভার পক্ষ থেকে সেখানে একটি স্মৃতিসৌধ করা হবে বলে জানিয়েছেন পুরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস।
জব চার্নক উলুবেড়িয়ায় যখন পা দেন, উনি উঠেছিলেন উলুবেড়িয়ার পোড়া মাঠে। ওখানে আমরা একটা স্মৃতিসৌধ আমরা ওখানে একটা পৌরসভার পক্ষ থেকে আমরা একটা নির্মিত করি।
পুরনো উলুবেড়িয়াকে খুঁজে পেতে হলে আজও আসতে হবে হুগলি নদীর পারে। নৌ যোগাযোগের সুবিধের কথা মাথায় রেখেই 350 বছর প্রাচীন এই শহরকে যে গড়ে তোলা হয়েছিল তার নজির মিলবে প্রতি পদে। ক্যামেরায় ডক্টর আকরামুল হক ও সুপ্রতিম মজুমদারের সঙ্গে সন্দীপ মজুমদারের রিপোর্ট, Naya jamana।